হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো এই ভিডিওটার জন্য কিন্তু তোমরা অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছো, ভিডিওটা আমার দিতে একটু লেট হলো। তো যাই হোক, প্রথমে দেখো আমি কিন্তু একটা শাড়ি পরে নিয়েছি, আর এখন আমি টোরিং দুটো পরে নেব। তো আজকের ভিডিওটা হচ্ছে দুধ দিয়ে পা ধোয়ার ভিডিও। ভিডিওটা অনেক দিন আগেই বানিয়ে রেখেছি, কিন্তু এডিট করা হচ্ছে না বলে পোস্ট করতে পারিনি। তো আজকে কোনো সাউন্ড মিউজিক অ্যাড করছি না, রিয়েল সাউন্ডটাই রাখছি। তোমরা বলো যে রিয়েল সাউন্ডটাই তোমাদের শুনতে ভালো লাগে। তো এখন আমি একটু হেঁটেও দেখাচ্ছি। সত্যি কথা বলতে আমার হিল জুতো নেই, কারণ আমি হিল পরতে ভালোবাসি কিন্তু কমফোর্টেবল নই, এই কারণে আমি স্লিপারগুলো বেশি ইউজ করি। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, এরপরে কিন্তু ভিডিওর আসল যে উদ্দেশ্য সেটা তুলে ধরবো, মানে দুধ দিয়ে পা ধোবো। তো এরপরে আমি ভাবছি ব্লেসিং ভিডিও বানাবো। তো তোমরা যারা ভীষণভাবে আমার কাছ থেকে ব্লেসিং চাও, তারা এই ভিডিওর কমেন্টে তোমাদের নামগুলো কিন্তু কমেন্ট করে দেবে। আমি নেক্সট ভিডিওটা বানানোর সময় তোমাদের নাম শাউট আউট নেব।
তো এই দেখো, আমি কিন্তু দুধের বাটি আর থালা নিয়ে বসে পড়েছি। এখন আমি পাটা ধোবো।
তো তোমরা বলেছিলে যেন পুজোর ভিডিও করি পায়ে, তো দেখো আমি কিন্তু অনেকগুলো ফুল নিয়ে চলে এসেছি।
তো দেখো আমি ফুল দিয়ে সুন্দর করে পাটাকে সাজিয়ে নিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এতক্ষণ ভিডিওটা যারা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা যেই রিকোয়েস্টগুলো করছো যেমন ভিডিও বানানোর, একটু সময় দাও, আমি এক এক করে সবার ভিডিও দেওয়ার চেষ্টা করছি।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। তো দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো। টাটা।